আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই।
বিদায় বন্ধু শহীদ হাদি। আল্লাহর সকল সৃষ্টি নিশ্চয়ই তার কাছেই ফিরে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কে শুনবে? আজকে যেমন চিৎকার পারছেন শহীদ, বীর শহীদ হাদীর মা, আজকে যে চিৎকার, তার এই আত্মচিৎকার কে শুনবে? আমাদের এ কথা কে বুঝবে? জানি না কে ক্ষমতায় আসবে, আল্লাহ কাকে নিয়ে আসবে এটা জানি না। আমরা কোনো দলের শত্রু না, তবে গ্রামের সাধারণ মানুষ হিসাবে আপনাদের মাথায় এটা ঢুকাইয়া দিয়ে রাখি, এইটা কমপক্ষে মনে রাখেন। আগে মাথায় থেকে সরান, ভারত কোনোদিন আমাদের বন্ধু হইতে পারে না। যদি ভারত বন্ধুই হবে, ভারত থেকে কি পেলেন, আপনারা কি দিলেন? ভারত যদি আমাদের বন্ধুই হবে, এত ঘন ঘন লাশ কেন বাংলাদেশে পড়ছে? যত লাশ বাংলাদেশে পড়ে, সকল কিছুর গুরু হলো ভারত। কথা বলেন ঠিক না ঠিক? সকল কিছুর গুরু হলো ভারত। আজকে ওসমান হাদি এক বলিষ্ঠ কণ্ঠস্বর, আমার কলজাটা ছিঁড়ে গেছে, তামাম বাংলাদেশকে সে কাঁদিয়েছে। আসলে ওসমান হাদি তো মরে নাই, পুরো বাংলাদেশ মরে গেছে। ওসমান হাদির তো মাথায় গুলি করে নাই, পুরো আঠারো কোটি মানুষের মাথায় গুলি করেছে। ওসমান হাদি শহীদ হয় নাই, পুরো জাতি শহীদ হয়েছে। ওসমান হাদির কি দোষ ছিল? তার দোষ একটাই, তিনি স্বাধীনতার পক্ষে কথা বলতেন। অতএব যে যে দলই করেন আমার দুঃখ নাই, কোন দল করবেন সিদ্ধান্ত আপনার, কিন্তু একটা অনুরোধ আপনাদের করি, ভারতের দালালি যারা করবে তারা আমাদের বন্ধু হতে পারে না। তাদেরকে ডিলেট করেন, তাদেরকে ডিলেট করেন, সে যে দলই হোক না কেন। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কোন দল যদি ইসলামের দল ভারতের দালালি করে, তাদেরকেও ডিলেট করেন। কথা ঠিক না ব্যাঠিক? এটা শুধু ঠিক করলে হবে না, এটা অন্তর আর জবান এক থাকতে হবে। আমরা ভারতের সাথে ততদিন বন্ধুত্ব করব না যতদিন ভারত না আমাদের কথা শুনবে। কথা ঠিক কিনা? কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখান।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আল্লাহ পাক আমাদের এই বুঝটা কমপক্ষে দান করেন, জোরে বলেন আমিন।